বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের একমাত্র আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, তার সুস্থতা কামনায় আজকের এই মিলাদ ও দোয়া মাহফিলে উপস্থিত সকল মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ এবং শ্রদ্ধেয় শিক্ষক এবং হুজুরবৃন্দ এবং উপস্থিত আমাদের সকলের শ্রদ্ধাভাজন বড় ভাই আসাদ মুরাদ তালুকদার ভাই, সকলকেই ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি বাংলাদেশের ঐক্যের প্রতীক, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উনি ওনার বর্ণাঢ্য জীবনে, রাজনৈতিক বর্ণাঢ্য জীবনে বাংলাদেশের জন্য উনি ওনার স্বামী, ওনার সন্তান, ওনার পরিবার উনি উৎসর্গ করে গিয়েছেন। আমার মনে হয় শুধুমাত্র বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়া নয়, সারা বিশ্বের ভিতরে এমন কোন মহিষী নারী রয়েছেন কিনা এটা আমার সন্দিহান। আজকে বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের স্বাধীনতার স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে, বাংলাদেশের আগামী নির্বাচনের স্বার্থে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থ থাকা খুবই জরুরি। আমরা আজকের এই দোয়া এবং মিলাদ মাহফিলে আমরা সকলেই করজোরে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করব যাতে দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে এবং দেশের সার্বভৌমত্ব স্বাধীনতার স্বার্থে দেশনেত্রীকে সুস্থতা দান করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনার জন্য আজকে আমরা এখানে একটা দোয়া মাহফিলের আয়োজন করেছি। তো এখানে অনেক কচি কাঁচা বাচ্চাদেরকে দেখতে পাচ্ছি। আমি বিশ্বাস করি এখানকারই কোনো একটা হাতের দোয়া হয়তো আল্লাহ পাক কবুল করে নেবেন। তো আমরা সবাই মন থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব।
ربنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنا نسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا. আয় আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার। আয় আল্লাহ, আসর নামাজ জামাতের সাথে আদায় করার পরে আয় আল্লাহ আপনার শাহী দরবার হাত তুলেছি। আয় আল্লাহ, আপনি আমাদের প্রত্যেকের নামাজকে কবুল করে নেন। আয় আল্লাহ, এই নামাজের উসিলা করে আমাদের জিন্দেগীর গুনাহ খাতাগুলো।
মাফ করে দেন। আয় আল্লাহ, এখানে যারা হাত তুলেছি অনেকেরই মা নাই, বাবা নেই, অনেকের মা বাবা কেউ নেই। আল্লাহ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে সকলকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, সকলকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আয় আল্লাহ, যে উদ্দেশ্য করে আল্লাহ দোয়ার আয়োজন, আল্লাহ মনের নেক মাকসাদ আপনি পুরা করে দেন। আয় আল্লাহ, বেগম খালেদা জিয়া আল্লাহ অসুস্থ, আল্লাহ তাকে আপনি সুস্থ করে দেন। আয় আল্লাহ, জিয়াউর রহমান আল্লাহ শহীদ হয়েছেন, আয় আল্লাহ জিয়াউর রহমানকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, তার পরিবার পরিজন থেকে যারা কবরে চলে গেছে সকলকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, তারা জীবনে টুটা ফাটা যতটুকু ভালো আমল করেছে আল্লাহ সেগুলোকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, সেই ওসিলা করে আপনি তাদের জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, তাদের পরিবার পরিজন আরো যারা কবরে চলে গেছে সকলকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, সকলকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আয় আল্লাহ, ভবিষ্যতে যদি দেশ পরিচালনা করে আয় আল্লাহ ভালোভাবে পরিচালনা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ভালোভাবে দেশ পরিচালনা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ইসলাম অনুযায়ী দেশের মানুষের কল্যাণের জন্য রাজনীতি করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ইসলাম ও মুসলমানদের জন্য রাজনীতি করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সকল প্রকার খারাপি থেকে সকলকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন। আয় আল্লাহ, আবার দরখাস্ত আল্লাহ।